শীতের দুপুরে শুভেচ্ছা জানিয়ে আবার ফিরে আসলাম অনেক মাস পর। দেখেই বুঝতে পারছেন আজকে লোভনীয় খিচুড়ি আর বেগুন ভাজা, লম্বা লম্বা তাও আবার। তো গরম গরম খিচুড়ি বেগুন ভাজার ছোট্ট রেসিপিটা মানে চটজলদি আপনাদের সঙ্গে শেয়ার করি। ঘরে থাকা যত রকম সবজি ছিল, ফুলকপি, আলু, মূলো, বেগুন, সমস্ত কিছু দিয়ে, সিম, সমস্ত কিছু খুব ভালো করে কেটে নিয়েছিলাম। কেটে ধুয়ে নিচ্ছি, ধুয়ে একটা বাটির মধ্যে এখানে তুলে নিচ্ছি। নিয়ে পাশাপাশি ওভেনে আমি বসিয়ে দেবো একটা ননস্টিকের যে কড়াই আছে সেই কড়াই, পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেবো। আজকে কাঁচা মুগ ডাল দিয়ে কিন্তু খিচুড়িটা রান্না করবো, কোনো রকম মশলাপাতি ছাড়াই। তো তার জন্য এটা করছি, তেলের মধ্যে জিরে শুকনো লঙ্কা ভেজে মানে ফোড়নে দিয়ে দিয়েছিলাম। এবার কেটে রাখা সবজিগুলো দিচ্ছি, হালকা করে ভেজে নেবো একটা ঢাকনা চাপা দিয়ে। আর পাশাপাশি একটা বাটির মধ্যে 100 গ্রাম গোবিন্দভোগ চাল, 100 গ্রাম মুগ ডাল খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে জলটাকে ঝরিয়ে নেব। অনেক মাস পর একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে কিন্তু আমি আবার এলাম আপনাদের সঙ্গে গল্প করতে। তো ভিডিও কেমন লাগে অবশ্যই জানাবেন। আর শীতকাল যখন পড়ে গেছে, প্রচুর রকম সবজি রয়েছে মার্কেটে, তো সবজি দিয়ে কিন্তু দারুণ খিচুড়ি এইভাবে করা যেতেই পারে। আর কোনো রকম মশলা ছাড়া সবাই পছন্দ করবে খেতে। আর সমস্ত কিছু ধুয়ে রেডি করে নিয়েছি। এখানে আমি সবজিগুলো হালকা ভাজা হয়েছে, স্বাদ অনুযায়ী নুন হলুদ দিয়ে দেবো, দিয়ে দেবো হচ্ছে ধুয়ে রাখা চাল আর ডাল দিয়ে পরিমাণ অনুযায়ী জল দিয়ে ওর মধ্যে আর একটু নুন অ্যাড করবো। সাথে ঘরে ছিল কাঁচা লঙ্কা, সেই কাঁচা লঙ্কাগুলো রাখতে রাখতে শুকিয়ে গেছে, শুকনো লঙ্কা হয়ে গেছে, সেগুলো চিড়ে এর মধ্যে ঝালের জন্য দিয়ে দেবো। ঢাকনা চাপা দেবো। খিচুড়িটা হয়ে গেলে নামানোর আগে একটুখানি গোটা জিরে ভেজে নেবো, ওটা গুঁড়োটাকে ব্যবহার করবো, তাতে কিন্তু খেতে বেশ ভালো লাগে। খিচুড়িতে অনেক কিছু দেওয়া যায়, আমি খুব সাধারণভাবে রান্না করি আর সেই সাধারণ রান্নাটাই আজকে শেয়ার করলাম অনেক মাস পরে। আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো বন্ধুরা, খিচুড়ি কিন্তু এখানে রেডি। পরিবেশনের জন্য আমি একটা প্লেট নিয়ে নিচ্ছি, প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি খিচুড়ি আর গাছ থেকে পেরে এনেছিলাম, মানে বাড়ির গাছের বেগুন, সেই বেগুনটা ভেজে নিয়েছিলাম লম্বা করে। তো সেই বেগুন ভাজা আর গরম গরম খিচুড়ি কার কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবার সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এতটুকুই রেডি হয়ে গেল গরম গরম খিচুড়ি বেগুন ভাজা।